স্বামী বিবেকানন্দকে বিজেপি রাজ্য সভাপতি অসম্মান করেছে, এই অভিযোগ তুলে মঙ্গলবার বিকেলে কালচিনি ব্লকে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। এদিন আলিপুরদুয়ার জেলার প্রতিটি ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষে প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা আয়োজিত হলো। মঙ্গলবার বিকেলে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ জেলা জুড়ে এই প্রতিবাদ মিছিল হয়। তৃণমূল নেতৃত্বরা জানান, স্বামী বিবেকানন্দকে বিজেপি রাজ্য সভাপতি অপমানিত করেছে, তার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল। Bureau report, Extv Bangla.
আজকে কর্মসূচি আমাদের বাঙালির গৌরব, আমাদের যাই হোক বাঙালির গর্ব, তারপরে আমাদের পুরো ভারতবর্ষের যুবার আদর্শ আমাদের স্বামী বিবেকানন্দর উপরে যেভাবে আমাদের এই যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, উনি ধর্ম আবেশে, উনি ধর্মের চশমা পরে বিভিন্ন প্রকার যে কমেন্ট, অভদ্র টিপ্পনি করেছে আমাদের গৌরবের উপরে, এটা প্রতিবাদ স্বরূপ আমাদের তামাম আমার কালচিনি ব্লক যুবা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে আজকে একটা বিরাট প্রতিবাদ র্যালি। এই প্রতিবাদ র্যালি থেকে আমরা জানাতে চাই, যখন অবধি উনি এই যিনি যে বক্তব্য করেছে, যে টিপ্পনি করেছে, উনি ক্ষমা না করলে পরে আগামীকাল যুব মাঠে নামবে আর আরো প্রতিবাদ, বিরাট প্রতিবাদ র্যালি করবে এটা নিয়ে।